বাংলাদেশের ব্যবস্থাপনা প্রেক্ষাপটে বা আপনার সিনেমা হলের প্রেক্ষাপটে আমাদের বক্স অফিস জানা অনেক বেশি অসম্ভব একটা ব্যাপার। যতক্ষণ না পর্যন্ত আপনার প্রোডাকশন হাউসের তরফ থেকে একটা আপনাকে যে সম্ভাব্য বাজেটটা বা সম্ভাব্য বক্স অফিসটা সম্পর্কে ধারণা দেওয়া যায়। অনেকগুলো ইউটিউব চ্যানেল দেখলাম day one, day two, but this is not a Bollywood, this is not a Hollywood যে আপনাকে ডেইলি বক্স অফিস আপডেট বা বক্স অফিস কালেকশনের যে নাম্বারটা সেটা আপনাকে প্রোভাইড করবে। এটা হচ্ছে বাংলাদেশি একটা ইন্ডাস্ট্রি, ওইখানে আপনার হল মালিকদের নির্দিষ্টভাবে বলতে পারে না যে এখানে বক্স অফিস এত টাকা কালেকশন হচ্ছে, ওইরকম কিছুই বলতে পারে না। কিন্তু ওইখানে আপনি জাস্ট ভিউয়ার এবং মানুষকে ঠকানোর জন্য এমন একটা বক্স অফিস নাম্বার দিয়ে দিচ্ছেন, সেটা আসলে ঠিক না। আপনি আপনার অডিয়েন্সকে ঠকাচ্ছেন, আপনি ওই যেগুলো আপনাকে বিশ্বাস করে আপনার ভিডিও দেখছে তাদেরকে ঠকাচ্ছেন। বাংলাদেশে এই ঈদ উল ফিতরের মধ্যে যতগুলো মুভি রিলিজ করেছে আমি বলতে পারি, কারণ আমি নিজে দেখেছি সিনেমা হলের মধ্যে প্রচুর জনতার ভিড়, যারা মুভিটাকে পছন্দ করছে, মিশ্র একটা রিভিউ দিচ্ছে, মুভিটা দেখছে, সে সাপেক্ষে মুভিটার বক্স অফিস কালেকশন নাম্বারটা সুন্দর আসছে। কিন্তু আপনি এক্স্যাক্টলি এত টাকা ইনকাম করছে ডে বাই ডে, আপনি সেটা প্রোভাইড করছেন, this is not okay, this is fraud of your audience. আপনি আপনার প্রতারণা করছেন আপনার অডিয়েন্সদের সাথে। আপনার প্রডিউসার, এই মুভিটার যারা প্রডিউসার রয়েছে বা প্রোডাকশন হাউসের তরফ রয়েছে বা এই যে টিমটা রয়েছে, তারা মুভিটা রিলিজ হওয়ার আগেই বলে দিয়েছে মুভিটা তাদের বাজেট রিকভার করে তারা লাভের মধ্যে রয়েছে, সিনেমা হল থেকে যেটা আসবে সম্পূর্ণটা লাভ। তো এই মুভিটার আমি ধরলাম বাজেট 6 কোটি টাকা, সেটা ওটিটি এমন যে প্রি রিলিজ একটা বিজনেস রয়েছে সব কিছু থেকে টাকাটা তুলে এনেছে বা মিউজিক রাইট সবগুলো সেল করে তুলে এনেছে। এখন যেটা নাম্বারিং করি যদি আমি প্রথম দিন থেকে ইতিমধ্যে আপনার মুভিটা রিলিজ করেছে মনে করেন 10-15 দিন হয়েছে, এবারে যদি আমি 50,000 বা 1 লাখ টাকা করে ধরি বা 1 লাখ টাকা বা আপনার তারও বেশি ধরি, এই মুভিটা ইতিমধ্যে হয়তো তাদের 50 লাখ বা 1 কোটি টাকার মতো ইনকাম করে নিচ্ছে, যতটুকু ধারণা করে যা বা আরও বেশি হতে পারে। আমি অ্যাপ্রক্স একটা আপনাকে বাজেট বললাম বা কালেকশন বললাম বা নাম্বার বললাম, বাট আমি এক্স্যাক্টলি বলছি না যে 1 কোটি টাকা আজকে ইনকাম করলো, 2 কোটি টাকা আজকে ইনকাম করলো, 10 কোটি টাকা ইনকাম করলো, not okay. আপনি বলতে পারবেন না এরকম, কারণ প্রোডাকশন হাউস আপনাকে অফিসিয়ালি কিছু রিপোর্ট দিচ্ছে না, প্রোডাকশন হাউস আপনাকে বলছে না যে আজকে 2 কোটি টাকা ইনকাম করলো, কারণ এটা হচ্ছে বাংলাদেশের ইন্ডাস্ট্রি, কিছু সিনেমা হল নাম্বার মাল্টিপ্লেক্স রয়েছে বাংলাদেশের মধ্যে, আপনার যদি হাতে গোনা কয়েকটা মাল্টিপ্লেক্স, আর তাছাড়া কিছু সিঙ্গেল স্ক্রিনগুলো আপনি ওইগুলো আপনি নাম্বারিং করতে পারবেন না, কারণ এগুলো সব জাস্ট এদের মধ্যেই ওপেন করে আবার ঈদ শেষ হলে এগুলো বন্ধ হয়ে যায়, এগুলো কোনো সিনেমা হলের আউটে আসেই না। কিছু মাল্টিপ্লেক্সের যদি নাম্বারিং করে 10টা থেকে 15টা বা 20টা ওইটা কালেকশনটা যদি একটা মাল্টিপ্লেক্স থেকে ডেইলি 2 লাখ টাকা আসে, সে 2 লাখ টাকা যে কত ভাগ হয়ে পার্সেন্টেজটা প্রোডাকশন হাউসের তরফে যাবে, 2 লাখ টাকাটা আপনি এক্স্যাক্টলি ওই যে মুভিটার বক্স অফিস হিসেবে আপনি কাউন্ট করতে পারবেন না, অনেক কিছু হিসাব রয়েছে। তো সেই সাপেক্ষে আমি বলতে পারি যে রাজকুমার একটা সাকসেসফুল মুভি বা বক্স অফিসে দারুণ ব্যবসা করছে। আমি বলবো না যে মুভিটা ইতিমধ্যে 10 কোটি টাকা ইনকাম করে রয়েছে। আপনাদের ওপিনিয়ন শেয়ার করতে পারেন কমেন্ট সেকশনে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। Good bye, take care, tata.